আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরম ভাতের সাথে বেগুনের একটি নতুন রেসিপি। আজকে আপনাদেরকে একটি ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। এটি খুবই টেস্টি, অসম্ভব মজাদার এই রেসিপিটি। চলুন এখন আমরা শুরু করি। বেগুনের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 3টি বেগুন নিয়েছি, একটু চাকা চাকা করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি আমি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি লবণটা।
उन्हें कैसे बताऊं कि पापा ने मेरी शादी कहीं और तय कर दी है।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি।
कुछ ही दिनों के लिए बुलाया है।
এগুলো হাত দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিয়েছি।
बारिश खत्म होने से पहले वापस आ जाऊंगी।
এখন আমি সবগুলো বেগুনের গায়ে লবণ আর হলুদটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল একটি প্যানের মধ্যে গরম করে নিয়েছি। কিছু বেগুন দিয়ে দিয়েছি, এগুলো হালকা একটু ভেজে নিতে হবে, লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি এগুলো পরে রান্না করব, সেই জন্য এভাবে হালকাভাবে আমি ভেজে নিয়েছি সবগুলো বেগুন। একই প্যানের মধ্যে আমি আর 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা পেঁয়াজ একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখুন একটু ডোবা ডোবা করে কেটেছি। এখন আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বেগুনগুলো ভেজেছি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আরেকটু আমি মিশিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরষে বাটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি বেগুন ভাজার সময় দিয়েছিলাম, সামান্য ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ পানি দিয়ে প্রথমে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি সেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। লবণটা প্রথমে দিয়েছিলাম ভাজার সময়, সেজন্য একটু অল্প করে দিয়েছি। এখানে 7টা কাঁচামরিচ, এগুলো আমি একটু ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। আপনার জালটা আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। সামান্য ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট দমে রেখে দিব। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে।
এরকম বেগুনের রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কি লাগে বলুন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।